আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আর্থিক লেনদেনের আপোষনামা দলিল বা আর্থিক লেনদেনের আপোষনামা। বন্ধুরা, আর্থিক লেনদেনের আপোষনামা কিভাবে তৈরি করবা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আর্থিক লেনদেনের আপোষনামা সেটি বাবা ছেলে হতে পারে, মা মেয়ে হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, প্রতিবেশীর যে কেউ হতে পারে, বায়ে বায়ে হতে পারে। বন্ধুরা, প্রথমে লেনদেনের সময় যে সম্পর্ক থাকে, লেনদেনের পরে সেই সম্পর্ক আর ঠিক থাকে না। এ নিয়ে বিভিন্ন ধরনের ঝগড়া ফ্যাসাদ হয়, বিরোধ হয়, দাঙ্গা হাঙ্গামা হয়। বন্ধুরা, এই বিষয়টি নিয়ে এলাকার লোকজন বা সমাজের গণ্যমান্য যা ব্যক্তি যারা আছে তারা এই বিষয়টি নিয়ে যে একটি আপোষনামা দুনো পক্ষকে, বাদী এবং বিবাদী অথবা প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে ডাকিয়ে যে একটি আপোষনামা তৈরি করা হয় এম এস ওয়ার্ডের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে আপোষনামা তৈরি করবা। বন্ধুরা, প্রথমে লিখতে হবে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ। প্রথম পক্ষের নাম দিতে হবে, তার পিতার নাম দিতে হবে, তার গ্রাম দিতে হবে, তার পোস্ট অফিস, তার উপজেলা এবং তার জেলা। এবং বন্ধুরা, দ্বিতীয় পক্ষ সেম একই রকম, দ্বিতীয় পক্ষের নাম, তার পিতার নাম, পিতা মৃত থাকলে মৃত আর জীবিত থাকলে জীবিত, তার গ্রাম, তার পোস্ট অফিস, তার উপজেলা এবং তার জেলা লিখতে হবে। এরপর বন্ধুরা, এখানে লিখতে হবে যে প্রথম পক্ষ ও দ্বিতীয় পক্ষ উভয়ে একে অপরের আত্মীয়। বন্ধুরা, এখানে ভিন্ন হতে পারে যে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ উভয়ে একে অপরের ভাই, অথবা উভয়ে বাবা ছেলে, অথবা উভয়ে মা মেয়ে, অথবা উভয়ে ভাইয়ে ভাই, অথবা উভয়ে প্রতিবেশী। বন্ধুরা, এরপর লিখতে হবে আত্মীয়তার সুবাদে দ্বিতীয় পক্ষ এবং প্রথম পক্ষের নিকট হতে আর্থিক লেনদেন গ্রহণের পর পারিবারিক বিরোধ তৈরি হওয়ায় একে অপরের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এখানে বলা হচ্ছে যে আত্মীয়তার সুবাদে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের নিকট হতে আর্থিক লেনদেন গ্রহণের পর সম্পর্ক ভালোই চলছিল, হঠাৎ করেই পারিবারিক বিরোধ অথবা সামাজিক বিরোধ অথবা ঘরোয়া কোনো বিরোধ থাকতে পারে। এই বিরোধের জেরে সেই টাকা পয়সাগুলো আর দিতে চাচ্ছে না এবং বিভিন্ন কারণ নিয়ে ভুল বোঝাবুঝি অথবা দাঙ্গা হাঙ্গামা শুরু হয়েছে। এই কথাটি বন্ধুরা এখানে বলা হচ্ছে। এক পর্যায়ে আত্মীয়তার বন্ধন বন্ধন ছিন্ন হলেও আর্থিক লেনদেনের বিষয়টি সমাধান হয়নি। বন্ধুরা, এখানে বলা হচ্ছে এক পর্যায়ে আত্মীয়তার বন্ধন ছিন্ন হলেও বা সম্পর্ক নষ্ট হলেও কিন্তু আর্থিক লেনদেনের বিষয়টি সমাধান হয়নি, যে কারণে অর্থ লেনদেন ক্লিয়ার না হওয়া না হওয়ায় দুই পক্ষের মাঝে তুমুল বিরোধ সৃষ্টি হয়।
এভাবে লিখতে হবে বন্ধুরা। এরপর বলা হচ্ছে যে উভয় পক্ষের এই বিরোধটি বিষয়টি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা জানিতে পারিয়া তাহা সমাধান কল্পে বা সমাধানের লক্ষ্যে উভয় পক্ষের লোকজন ডাকিয়া গত বন্ধুরা এখানে তারিখটি ঠিকঠাক মতো বসিয়ে দিতে হবে, অর্থাৎ যে তারিখে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষকে এলাকার বা স্থানীয় লোকজনরা যে ডাকিয়া যে একটি আপোষনামা তৈরি করা হয়েছে যে দিনে বা যে তারিখে, সেই তারিখটি এখানে সুন্দর করে উল্লেখ করে দিতে হবে যে ইং তারিখে দুপুর এক ঘটিকায় এখানে বারো নং বাবুখালী ইউনিয়ন পরিষদের পরিষদে আলোচনা আলোচনায় চেয়ারম্যান, ইউপি সদস্য সহ এলাকার গণ্যমান্য লোকজন দুই পক্ষের মাঝে আপোষ মীমাংসা করিয়া দেন। এখানে বলা হচ্ছে যে বারো নং বাবুখালী ইউনিয়ন, বন্ধুরা এখানে ইউনিয়ন কর্তৃক হতে পারে, চেয়ারম্যান মেম্বার তারা হতে পারে, অথবা সমাজের কোনো গণ্যমান্য ব্যক্তিবর্গ দ্বারা এই আপোষ মীমাংসাটি হতে পারে। যদি ইউনিয়ন পরিষদের কোনো চেয়ারম্যান অথবা মেম্বার থাকে সেই ক্ষেত্রে ইউনিয়নের নাম উল্লেখ করে দিতে হবে। আর যদি ইউনিয়নের কোনো লোকজন না থাকে, পরিষদের কোনো সদস্য না থাকে, সেই ক্ষেত্রে সমাজের যে গণ্যমান্য ব্যক্তি আছে তাদের নাম এখানে বা তাদের কথাটি এখানে উল্লেখ করে দিতে হবে। যে বলা হচ্ছে ইউনিয়ন পরিষদে আলোচনায় চেয়ারম্যান, ইউপি সদস্য এবং এলাকার গণ্যমান্য লোকজন দুই পক্ষের মাঝে আপোষ মীমাংসা করিয়া দেন। আপোষ মীমাংসা মোতাবেক পক্ষদ্বয়ের মধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন মেনে লেনদেন পরিশোধ সহ সুষ্ঠু সমাধান হয়। বন্ধুরা এখানে বলা হচ্ছে যে দুই পক্ষকে ডাকিয়াই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন মেনে লেনদেনের যে বিষয়টি সেটি পরিশোধ সহ সুষ্ঠু সমাধান হয়। এতে উভয় পক্ষের মধ্যে কোনো প্রকার ওজর আপত্তি নাই। এই মর্মে আমরা প্রথম ও দ্বিতীয় পক্ষে উপরে উল্লিখিত বিষয়টি জানিয়া বুঝিয়া সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় যাবতীয় মর্ম অবগত হইয়া উভয় পক্ষগণ স্বাক্ষর করিলাম। বন্ধুরা এখানে যে আর্থিক লেনদেনের আপোষনামা দলিল বা আর্থিক লেনদেনের চুক্তিপত্র বা আর্থিক লেনদেনের আপোষনামা, এই আপোষনামাটি প্রথমে প্রথম পক্ষে এবং দ্বিতীয় পক্ষের নাম লিখতে হবে এবং প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ কি বিষয়টি নিয়ে তাদের মধ্যে বিরোধ চলতেছে সেই বিষয়টি উল্লেখ করতে হবে এবং এই বিষয়টি সমাধান কল্পে কাদের কারা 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 উপস্থিত ছিল তাদের নাম উল্লেখ করতে হবে। এরপর যে সমাধান করা হয় যাবতীয় মর্ম অবগত হইয়া উভয় পক্ষগণ স্বাক্ষর করিলাম। এরপর বলা হচ্ছে যে প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর এবং সাক্ষীগণের স্বাক্ষর। বন্ধুরা এখানে এক দুই তিন চার পাঁচ হতে পারে, সাক্ষীগণের স্বাক্ষর চার থেকে পাঁচ জন অথবা তিন থেকে চার জন হতে পারে। এখানে প্রথম পক্ষের স্বাক্ষর থাকবে এবং দ্বিতীয় পক্ষের স্বাক্ষর থাকবে। আপনারা চাইলে বন্ধুরা তোমরা প্রথম পক্ষের যে আইডি নাম্বার, এখানে আইডি নাম্বার লিখে দিতে পারো, দ্বিতীয় পক্ষের আইডি নাম্বার, ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার সেটিও লিখে দিতে পারো, অথবা এই আর্থিক লেনদেনের যে আপোষনামা সেই আপোষনামার সাথে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের যে আইডি কার্ডের ফটোকপি সেটিও সংযুক্ত করে এটি স্ট্যাম্পে প্রিন্ট করে সংযুক্ত করে এটি রেখে দিতে হবে।
যাতে পরবর্তীতে এই বিষয়টি নিয়ে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের মাঝে আর কোনো ঝগড়া ফেসাদ বা বিরোধ বা দাঙ্গা হাঙ্গামা না হয়। আর যদি হয় সেই ক্ষেত্রে যারা যারা এই বিষয়টি আপোষনামা করেছিল, যে এলাকার লোকজন, গণ্যমান্য ব্যক্তি বিশিষ্ট অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, তারা এই বিষয়টি তাদেরকে আবার ডাক দিবে এবং তারা কি কারণে আবার পুনরায় এই ঝগড়া ফ্যাসাদে লিপ্ত হলো সেই বিষয়টি তারা তদন্ত করবে, জানবে, বুঝবে এবং যদি কেউ শাস্তি যদি কেউ দোষী হয় তাহলে তাকে বিচারের মাধ্যমে, সালিসির মাধ্যমে তাকে শাস্তি প্রদান করা হতে হবে অথবা তাকে জরিমানা করা হবে। বন্ধুরা, আর্থিক লেনদেনের আপোষনামা দলিল বা চুক্তিনামা বা আপোষনামা কীভাবে তৈরি করতে হবে এমএস ওয়ার্ডের মাধ্যমে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং এমএস ওয়ার্ডের জগতে যদি কোনো ডকুমেন্টস বা কোনো এরকম কোনো ভিডিওর প্রয়োজন পড়ে তোমরা কমেন্টে কমেন্ট বক্সে করে কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।